নমস্কার সবাইকে, মৃত্যাশুচ চলছে, তার মধ্যেও কিন্তু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। কী কী কেনাকাটা করেছি এবং কেন করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলে আমার কী কী পুরস্কার পেয়েছে আবার সবটা শেয়ার করব। তো ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম, একটা নর্মাল শাড়ি বের করানো ছিল সেটাই পরেছি, কারণ মৃতাসূর্যের মধ্যে আলমারিতে জামা কাপড়গুলো যেটুকু আছে কোনো কিছুই ছোঁবো না, কারণ সমস্ত কিছু অপবিত্র হয়ে যাবে। তাই তো যেটা বের করানো আছে যেটুকু সেগুলোই আমরা নিত্যদিনে ব্যবহার করছি। আর মৃতাসূর্যের মধ্যে তো কোথাও যাওয়াও সম্ভব হয় না, যাওয়া হয় না। তো যাই হোক, সকালবেলা ওই যে পাউরুটি দোকান বাড়ির সামনে দিয়ে গেছিলো, সাতখানা এনেছি, শ্বশুর শাশুড়ি আর দেওরের ঘরে দুজন ছেলে এক একজন করে, আর আমার ঘরে তিনজনের জন্য সাতটা এনেছি। আর তোমাদের দাদাভাই এমনিতে সবজিগুলো এনেছে। এখন তো মৃতাসূর্যে মাছ, ডিম, মাংস, পেঁয়াজ, হলুদ, সর্ষের তেল, সর্ষে এগুলো তো খাওয়া যাবে না, শুধু এমনিতে সেদ্ধ করে খেতে হবে। সবজিগুলো এনেছিল আর কাঁঠাল এনেছিল। আর বাড়ির গাছের এই যে পেয়ারাগুলো তোমাদের দাদাভাই তুলেছে, কারণ তার স্কুলের কলেজদের জন্য নিয়ে যাবে। ওই এক সপ্তাহের মধ্যে তিনবার পেয়ারাগুলো নিয়ে গেছে। তার টেবিলের চারপাশে যারা থাকে তাদেরকেই দেয়। আর সবার জন্য 20-25 জনের জন্য তার মানে নিয়ে যাওয়ার জন্য যে গাছে 20-25টা করে পেয়ারাও হয় না, 8টা 10টা করে যেদিন যেমন হয় নিয়ে যায়। ওই যে তোমাদের দাদাভাই একটা পেয়ারা পারছে, বাকিগুলো নিয়ে চলে যাবে, আর দুটো থাকবে, একটা আমার আর একটা তোমাদের দাদাভাইয়ের। তো পেয়ারাগুলো এমনি মোটামুটি খুব যে বেশি বড় নয়, তাও মোটামুটি সাইজের রয়েছে। আর এখন খুব খেতে মিষ্টিও, আর অন্যান্য সারা বছরে অল্প করেও হয়, মানে একটা সিজনের সময় বেশি হয়। আর তোমাদের দাদাভাই ওই যে মিষ্টির প্যাকেট এনেছে, আমি একটা খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। তার স্কুলে এমনিতে কী হয় বলো তো, অনেকে জন্মদিনে বা কোনো কিছু প্রোগ্রাম হলে স্কুলে শনিবারে দিন করে মাংস টাংস খাওয়া হয়। আর ওই জন্য সে যেহেতু এখন মৃতাশুচ চলছে, মাংস খাবে না, তাই মিষ্টির প্যাকেট দিয়েছে। আর এই হচ্ছে চালের বস্তা, আমাদের ঘরে চাল এনেছে। আর রবিবারে ছুটি ছিল, তাই তোমাদের দাদাভাই আমাদের এখানে ওই যে একটু ফাঁকা করে জায়গা করা রয়েছে ঘরের আলতু ফালতু জিনিসগুলো থাকার জন্য, দুদিকেই রয়েছে। তো এগুলোতে যেগুলো মানে আবর্জনা টাইপের জিনিসগুলো ছিল, যেগুলো কাজে লাগবে না, এই যে অনেক কিছু রয়েছে, যেরকম ধরো সে স্ট্যান্ডে মোছা হয় তার খাপগুলো, তার ফিল্টারের খাপ, কোথায় সে ফ্যান কিনলে ফ্যানের খাপ, বাক্সগুলো, এগুলো থাকে, এগুলোকে ফেলে দেওয়া হবে, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর ছেলের গিফট পেয়েছে বলতে ছেলে ওই যে দুটো মেডেল পেয়েছে, কেন কী ব্যাপার সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বিদ্যাসাগর জয়ন্তী 2023 মানে গত বছরে পরীক্ষা দিয়েছিল বানান শিক্ষার প্রতিযোগিতা, বিপন্ন বন্ধু, আর দুটোতেই সেম, কিন্তু একটা বানানের উপরে আর একটা প্রতিশব্দের উপরে। তো সেগুলো তোমাদের সঙ্গে এক ঝলক জাস্ট শেয়ার করে নেব। তো গত বছরে এমনিতে তার আগের বছরও আর গত বছর 5টা করে মেধা পরীক্ষা দেয়, এবছর 6খানা মেধা দেবে, প্লাস বৃত্তি পরীক্ষাও রয়েছে ক্লাস 4-এ।
তো এটা ওই যে West Bengal talent search examination নবপরিবর্তন ধারা, যেটাতে রাজ্যের মধ্যে 93 পেয়ে অষ্টম র্যাঙ্ক করেছিল, গত বছর 98 পেয়ে থার্ড হয়েছিল। তো তার মার্কশিট আর তার সার্টিফিকেট আর পুরস্কারগুলো তো দিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আর এটা হচ্ছে সায়েন্স ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, এখানে A+ rank করেছে। আর যেটা ব্লকে সেকেন্ড হয়েছিল, সেই যে পুরস্কার পেয়েছিল তার সার্টিফিকেট দিয়েছিল, সেটা কোথায় রেখেছি খুঁজে পাইনি। তো এখানে ওই যে 5টার মধ্যে 4টার সার্টিফিকেট রয়েছে। আর এই যে দুটো মেডেল পেয়েছে, সেই যে এখানে বিদ্যাসাগর জয়ন্তী 2023-এ বানান বাংলা প্রতিযোগিতার পরীক্ষা দিয়েছিল, এখানে এমনি মেডেল দিয়েছে। আর এটা বাংলা বানানের উপরে ইংরেজি বানান, বাংলা বানান, তারপরে প্রতি শব্দ ইংরেজি বাংলা সবটা মিলিয়ে দুখানা দিয়েছিল আর কি। ওই জন্য দুটোতে ওই মেডেল দিয়েছে। এমনিতে মেডেলগুলো এমনিতে নর্মালি সবাইকেই দেয়, এগুলোতে মানে ভারী কিছু বেশি কিছু যে অ্যাচিভ করেছে সেরকম নয়। যেগুলো অ্যাচিভমেন্টের হচ্ছে সেই যে ব্লকের মধ্যে সেকেন্ড হওয়া বা রাজ্যের মধ্যে র্যাঙ্ক করা, এগুলোই হচ্ছে মেন, আর এগুলো এমনি জাস্ট।
তো ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম, বৃষ্টির ওয়েদারে যাবো কি যাবো না এই ভেবে ভেবে দেরি করে একটু গেছিলাম। আর যেহেতু মৃতাসূর্যের আমাদের হুলিয়াও এরকম, কোনো কিছু সিঁদুর পরা বা কোনো কিছু সাজগোজ আর সেই সেদ্ধ তরকারি খাওয়া অনেকটাই <laughs> খারাপভাবে দিন কাটছে। যাই হোক, আর এই ডেটল আনা হয়েছিল, ছিল না বলে ডেটলগুলো ছাদে আর এখানে থাকে। আর এমনি যে প্যাকেটগুলো কৌটোগুলো থাকে প্যাকেট এনে এক্সট্রা সারা বছর ভরে দেওয়া হয়। তো নতুন প্যাকেটগুলো এনেছে ডেটলের, আর আম এনেছে। মৃতাসূর্যের মধ্যে এই আম টাম দিয়ে চালিয়ে নিতে হবে, কিছু করার নেই। এমনিতেও কি আর আম খাওয়া হয় না, সেটা কথা নয়। তো প্যাকেটে কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে এই যে শেয়ার করব বলতে, ছেলের গত বছরে তো তার শুরুর পথে তার স্কুলের দুজোড়া জুতো আর এই জুতোগুলো এনেছিলাম। তো জুতোগুলো তার 1-2 মাসের মধ্যে তার ছিঁড়ে গেছে, ফিতেগুলো ছিঁড়ে গেছিলো। তারপরে আবার নতুন লাগিয়ে নিয়ে এসেছিলাম, তারপরেও তার 15 দিনে ফিতে ছিঁড়ে ফেলে, এমন ছেলে, এত দুরন্ত ছেলে। তারপরে সেই চামড়া জুতোগুলো ছিল, চামড়া জুতোটাকেও পরে পরে একটু মানে খারাপ হয়ে গেছে, ওই জন্য এই জুতোটা কেনা হয়েছে। আর একটা এমনিতে দুর্গাপুজোর সময় শুটু কেনা হবে। তো এই জুতোগুলো এমনিতে ছেলের জুতোটা 330 টাকা মতো নিয়েছে, আর চপল 130-35 এরকম। আর তোমাদের দাদাভাইয়ের জুতো 7 জোড়া জুতো রয়েছে, তার মধ্যে যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ফেলে দেওয়া হয়েছে। আর একটা ভালো জুতো চামড়ার জুতো আছে, সেটা কোনো অনুষ্ঠানে খেতে গেছিলো তো চেঞ্জ হয়ে গেছে, লোক মানে তারটা পরে নিয়ে চলেছে, আর লোকের যেটা ছিল সেটা বড় সাইজের হয়ে গেছে, পরতে অসুবিধে হয়, ওই জন্য এই কালারেরটা এনেছে। আর এই জুতোটা খুব সুন্দর হয়েছে। এবার আমার জুতোও কিনেছি, দেখো আমার এত 12 জোড়া জুতো, দেখো এই যে ছবিতে দেখতে পাচ্ছ 12 জোড়া জুতো খুবই ভালো রয়েছে। প্রত্যেক বছর এক জোড়া দু জোড়া করে আনা হয়ে যায়, তারপরেও আমি জুতো নিয়েছি। আর কিছুদিন আগে, এক মাস আগে ফেসবুকের এক বন্ধু বলেছিল আমার পায়ের সমস্যার জন্য নরম একটা জুতো নিতে, পাশে যে ছবিতে করে দেখালাম সেটা এনেছি। আবার এই জুতোটাও এনেছি, এটা 660 টাকা করে নিয়েছে। আর মানে যেহেতু এমনিতে আমরা বেড়াতে যাই বা ডাক্তারের কাছে ভেলোর টেলোর যাবো বা যাই হবে, মোটামুটি বাইরে গেলে, আর আমার পায়ের এখন যা কন্ডিশান, হিল জুতো বা শক্ত জুতো তো আমি পরতেই পারবো না, একটু নরম টাইপের জুতো নিয়েছি।
আর মানে পেছনটাও এত ভালো রয়েছে জুতোর পেছনে। এই যে 4 জোড়া জুতো এনেছি, তারপরে আগস্ট মাসে আবার ওই দুর্গাপুজোর শু টু কেনা হবে। তিনজনের আমার শুটা কেনা হয়ে গেল, বর আর ছেলের শু কেনা হবে, আর আমার এমনি চপ্পল, মানে এমনি ভালো জুতো, এমনি নর্মাল শু বাদে যেগুলো হয় সেগুলো নেবো। আর এই জুতোর পেছনটাও এত ভালো তো, মানে স্লিপ করবেও না, খুব নরম হবে, কমফোর্টেবল। ওই জন্য দাম দেখে তোমাদের দাদাভাই বললো চলো 650 700 টাকা নিক, তুমি ভালো দেখে একটা জুতো নাও। আর এই জন্য আমার এক জোড়া, তোমাদের দাদাভাইয়ের এক জোড়া আর ছেলের দু জোড়া জুতো নিয়ে চলে এসেছি। এই হচ্ছে কেনাকাটা। তো চলো সবাই ভালো থেকো।